আর অন্তর যদি ভালো থাকে, এটার দ্বারা আমার কি লাভ? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, ভালো করে শুনে নাও, তোমাদের দেহের মধ্যে এমন একটা মাংসপিণ্ড আছে, আল্লাহ তাআলা এমন একটা মাংসপিণ্ড দিয়েছেন যেটা ঠিক থাকলে তোমাদের শরীর ঠিক থাকবে, যেটা ঠিক থাকলে তোমাদের শরীর ঠিক থাকবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি ওইটা নষ্ট হয়ে যায় তোমাদের সম্পূর্ণ শরীরটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, ওই মাংসপিণ্ডটার নাম কি? আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রাসূল বললেন, ওই মাংসপিণ্ডটার নাম হচ্ছে কলব, অন্তর, অন্তর, অন্তর। এই অন্তর যদি ঠিক থাকে পুরো শরীর ঠিক থাকবে। অন্তর যদি খারাপ হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, আপনার আমার পুরো শরীর খারাপ হয়ে যাবে। এখন আমি আপনার আমার পেট ঠিক রাখার জন্য কত উপায় গ্রহণ করি। পেট যদি খারাপ হয়ে যায় তাড়াতাড়ি ডাক্তারের কাছে দৌড়াও, কোন ওষুধ খাইলে পেটটা ভালো থাকবে, ওই ওষুধ খাওয়ার জন্য কেনার জন্য দৌড়াই কি দৌড়াই না? কি বলেন, দৌড়াই কি না? এখন আল্লাহ রসুল জানায় দিলেন, তোমাদের শরীরের আসল জিনিস ওই পেট না, তোমাদের শরীরের আসল জিনিস হচ্ছে কলব। কলবকে যদি ঠিক রাখতে পারো তোমাদের শরীর ঠিক হয়ে যাবে, আর অন্তরকে যদি ঠিক রাখতে না পারো শরীর তোমাদের ভালো থাকবে না। এখন এই অন্তরকে ভালো রাখার দরকার আছে না নাই? এই অন্তরের মেডিসিন ফার্মেসিতে পাওয়া যায় না, এই কলব ঠিক রাখার মেডিসিন দুনিয়ার কোনো ডাক্তার দিতে পারে না, কারণ এই কলব ঠিক রাখার মেডিসিন দিয়েছেন কে? জবানটা খুলে বলেন না কে? আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই, তোমার অন্তর নষ্ট হয়ে গেলে তোমার অন্তর ঠিক করতে পারবে। দুনিয়ার কোন ফার্মেসিওয়ালার ক্ষমতা নাই, তোমার কলব নষ্ট হয়ে গেলে সেই কলব ঠিক করতে পারবে। তোমার পেটের যেমন ক্ষুধা থাকে, তোমার অন্তরেরও একটা ক্ষুধা আছে। তুমি পেটের ক্ষুধা নিবারণের জন্য দুনিয়ার খাদ্য আহার গ্রহণ করো, কিন্তু অন্তরের ক্ষুধা মিটানোর জন্য দুনিয়ার মধ্যে কোনো খাবার নাই। একমাত্র খাবার হচ্ছে আমি আল্লাহ তাআলার জিকির। আরো জোরে বলেন না।
আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তর আর কিছুতে প্রশান্তি পায় না, অন্তর একমাত্র একজনের জিকির করার মধ্যে প্রশান্তি পায়। তিনি কে? আরো জবানটা খুলে বলেন না, তিনি কে? আল্লাহর নাম নিতে শান্তি লাগেনি মিয়া? আল্লাহ যত নিবেন তত আপনার কাছে স্মরণ হবে আমার রব কে, আমার রব কে, আমাকে খাওয়াইতেছেন কে, এই দুনিয়ার মধ্যে চলার শক্তি আমাকে দিয়েছেন কে। চাওয়া পাওয়া সব থাকবে আল্লাহর কাছে, দুনিয়ার কারো কাছে আমরা চাইবো? চাইবো? দুনিয়ার কারো কাছে আমরা চাইবো না, আল্লাহর কাছে চাইবো।